হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো Xiaomiর ফ্ল্যাগশিপ কিলার সিরিজের নতুন স্মার্টফোন Redmi K ninety নিয়ে, যেটি ডিজাইন, পারফরমেন্স এবং ক্যামেরা সব দিক থেকে একেবারে প্রিমিয়াম লেভেলের অভিজ্ঞতা দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। যারা সর্বাধুনিক প্রসেসর, শক্তিশালী ক্যামেরা সেটআপ এবং বড় ব্যাটারির সঙ্গে ফ্ল্যাগশিপ ফিচার খুঁজছেন, তাদের জন্য Redmi K ninety কতটা উপযুক্ত চলুন বিস্তারিতভাবে জেনে নিই। ডিজাইন ও বিল্ড কোয়ালিটির দিক থেকে Redmi K ninety একদম প্রিমিয়াম ফিল দেয়। ফোনটির সামনে রয়েছে গ্লাস ফিনিশ এবং শক্ত অ্যালুমিনিয়াম ফ্রেম, যা হাতে ধরলে ফ্ল্যাগশিপ ভাইব দেয়। ওজন প্রায় দুইশো ছয় গ্রাম এবং পুরুত্ব আট মিলিমিটার হওয়ায় এটি স্লিম কিন্তু সলিড অনুভূত হয়। সবচেয়ে বড় বিষয় হলো এতে আইপি সিক্সটি এইট রেটিং, অর্থাৎ ধুলোবালি ও পানির নিচে দেড় মিটার পর্যন্ত তিরিশ মিনিট নিরাপদ থাকবে। ডুয়াল ন্যানোসিম সাপোর্ট থাকায় এটি দৈনন্দিন ব্যবহারের জন্য সুবিধাজনক। ডিসপ্লের ক্ষেত্রে Redmi K ninety সত্যি অসাধারণ। ফোনটিতে রয়েছে ছয় দশমিক উনষাট ইঞ্চির উন্নত মানের AMOLED ডিসপ্লে, যেখানে আটষট্টি বিলিয়ন কালার সাপোর্ট, একশো বিশ hertz refresh rate, Dolby Vision, H D R ten plus, H D R vivid support থাকায় ভিডিও দেখা হবে একদম সিনেমেটিক অভিজ্ঞতার সাথে। সর্বোচ্চ পঁয়ত্রিশশো নিট পিক ব্রাইটনেস থাকায় রোদেও স্ক্রিন একদম পরিষ্কার দেখা যাবে। স্ক্রিনের শার্পনেস ও কালার অ্যাকুরেসি এই সেগমেন্টে এক কথায় দুর্দান্ত। পারফরমেন্সের ক্ষেত্রে Redmi K ninety একেবারে পাওয়ার হাউস। এখানে ব্যবহার করা হয়েছে Snapdragon eight Elite চিপসেট, যা বর্তমান সময়ের সবচেয়ে শক্তিশালী প্রসেসরগুলোর একটি। গ্রাফিক্স সেকশনে অ্যাড্রেনো আটশো তিরিশ জিপিইউ এর কারণে গেমিং, ভিডিও এডিটিং, মাল্টিটাস্কিং সবকিছুই হবে অত্যন্ত স্মুথ ও ল্যাগ ফ্রি। আপনি হাই গ্রাফিক্স গেম দীর্ঘ সময় ধরে খেললেও পারফরমেন্স ড্রপ খুব একটা হবে না। ফোনটিতে অ্যান্ড্রয়েড সিক্সটিন ভিত্তিক HyperOS three দেওয়া হয়েছে, যা যা ফাস্ট ও অপটিমাইজ ইউজার এক্সপেরিয়েন্স নিশ্চিত করে। র্যাম ও স্টোরেজের ক্ষেত্রে বারো জিবি থেকে শুরু করে ষোলো জিবি র্যাম এবং ওয়ান টেরাবাইট পর্যন্ত স্টোরেজ অপশন রয়েছে, যা পাওয়ার ইউজারদের জন্য একদম পারফেক্ট। ক্যামেরা সেকশনে Redmi K ninety সত্যিকারের ফ্ল্যাগশিপ সেটআপ দিয়েছে। ফোনটির পিছনে রয়েছে ট্রিপল ক্যামেরা সিস্টেম, যেখানে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা ওআইএস সাপোর্ট রয়েছে, ফলে ছবি হয় শার্প ও স্টেবল। এর সাথে পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স রয়েছে, যা টু পয়েন্ট ফাইভ গুণ অপটিক্যাল জুম সাপোর্ট করে, ফলে দূরের বিষয় পরিষ্কারভাবে ক্যাপচার করা যায়। পাশাপাশি এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স রয়েছে, যা একশো বিশ ডিগ্রি ভিউ কাভার করে। ভিডিও রেকর্ডিং এর ক্ষেত্রে এই ফোনটি এইট কে পর্যন্ত ভিডিও করতে পারে, সাথে ফোর কে সিক্সটি এফপিএস এবং সুপার স্লো মোশন সাপোর্ট রয়েছে। সামনে রয়েছে বিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যা সোশ্যাল মিডিয়া ও ভিডিও কলের জন্য যথেষ্ট ভালো আউটপুট দেয়। সাউন্ডের ক্ষেত্রে Redmi K ninety একদম এন্টারটেইনমেন্ট ফোকাসড ডিভাইস। এতে রয়েছে স্টেরিও স্পিকার, যা বোস দ্বারা টিউন করা।
ফলে সাউন্ড হয় গভীর ও পরিষ্কার। যদিও three point five millimeter headphone jack নেই, তবে হাই রেস এবং high res wireless audio support থাকায় ওয়্যারলেস অডিও কোয়ালিটি হবে প্রিমিয়াম মানের। কানেক্টিভিটির ক্ষেত্রে এই ফোনটি অত্যাধুনিক। এতে রয়েছে WiFi seven support, Bluetooth five point four, N F C, infrared port এবং মাল্টিব্যান্ড জিপিএস সাপোর্ট, যা আরও নির্ভুল লোকেশন ট্র্যাকিং নিশ্চিত করে। Under display ultrasonic fingerprint sensor দ্রুত ও সুরক্ষিত আনলকিং নিশ্চিত করে। এখন আসি ব্যাটারির কথা। Redmi K ninety দেওয়া হয়েছে বিশাল সাত হাজার একশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, যা একবার চার্জ দিলে সহজে দীর্ঘ সময় ব্যাকআপ দেবে। এর সাথে রয়েছে একশো ওয়াট ফাস্ট চার্জিং, ফলে অল্প সময়ে ফোনটি দ্রুত চার্জ হয়ে যায়। পাশাপাশি বাইশ দশমিক পাঁচ ওয়াট রিভার্স চার্জিং থাকায় প্রয়োজনে অন্য ডিভাইসকে চার্জ দিতে পারবেন। সবকিছু মিলিয়ে বলা যায়, শক্তিশালী processor, flagship camera, premium display, বড় ব্যাটারি এবং উন্নত বিল্ড কোয়ালিটির কারণে Xiaomi Redmi K ninety হতে যাচ্ছে একটি সত্যিকারের ফ্ল্যাগশিপ কিলার। যারা পারফরমেন্স ও প্রিমিয়াম ফিচারের সমন্বয়ে একটি শক্তিশালী স্মার্টফোন খুঁজছেন, তাদের জন্য এটি হতে পারে একটি দুর্দান্ত পছন্দ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং এমন আরও ফ্ল্যাগশিপ স্মার্টফোন রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।